আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের, যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোটর, মেশিনস পণ্য, বিশ নম্বর চাকি, দুই নম্বর হলার, তেলের মেলের হান্টার, স্পেলার, ফিল্টার মেশিন সহ আরও অন্যান্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে তামার রোটারের একটা মোটর, তাইও কোম্পানির মোটর এটা। এর আগেও কিন্তু এই মোটরটা আমি ভিডিও করে আপনাদের মাঝে আপলোড করেছি এবং বিস্তারিত কথা বলেছি। তো এটা হচ্ছে original coil motor. Original coil motor আসলে চেনার অনেক উপায় রয়েছে। ফাইবারগুলো ঠিক অ্যাকুরেটভাবে দেওয়া থাকবে, আর অরিজিনাল কয়েল যে বাইন্ডিংটা থাকবে এটা একেবারেই খুব ভালো ফিনিশিং থাকবে, এরকম ফিনিশিং থাকবে। যারা অরিজিনাল কয়েল দেখতে চান তো এই ভিডিওটা দেখতে পারেন। এটা কিন্তু অরিজিনাল কয়েল তাইও কোম্পানির মোটর। তো এই মোটরটা যদি আপনার কোথা থেকে কেনেন আশা করি অনেক ভালো লোড নেবে এবং বিদ্যুৎ সাশ্রয়ী হবে আর কি। এই মোটর দিয়ে বেশিরভাগ যেহেতু এটা খুব ভালো এবং হাই কোয়ালিটি মোটর এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী মোটর, তো এই মোটর সবাই বেশিরভাগ ইউজ করে, তেলের মিলে ইউজ করে বেশিরভাগ এই মোটরটা। এই মোটর অনেক ভালো লোড নেয় আর কি। তো এই মোটর আমরা বিক্রি করব লোড গ্যারান্টি সহকারে। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আর কি। আপনারা বিস্তারিত কথা বলতে হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বার আপনাকে কল দিতে হবে। যারা দেশের বাইরে রয়েছেন তাদের জন্য একটা সুবিধা, সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র দেশের বাইরে যারা থাকেন তারা অবশ্যই আমাকে নক দেবেন। হোয়াটসঅ্যাপে আমরা বেশি সবচাইতে গুরুত্ব দিই আর কি। হোয়াটসঅ্যাপে একটা নক দেবেন, তাহলে আমরা আপনাদের সাথে যোগাযোগ খুব দ্রুত করবো ইনশাআল্লাহ। আর বাংলাদেশে যারা আমার এই দোকানে আসতে চান অবশ্যই আমি ঠিকানা বলতেছি, সেখানে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এটা সান্তাহার রোডে, বিবিরপুকুর বাজার, কাহালু থানা, বগুড়া জেলা আর কি। যারা উত্তর, দক্ষিণ এবং পূর্বাঞ্চল থেকে আসবেন তাদের জন্য একটা আমি আসার ব্যবস্থা, সেটা হচ্ছে যে প্রথমে আপনাকে বগুড়া চার মাথায় আসতে হবে। বগুড়া চার মাথার থেকে মাত্র দশ কিলোমিটার সান্তাহার রোডে বিবিরপুকুর বাজার আমাদের শপ। আমাদের শপের কোথাও কোনো শাখা নেই, একটাই শাখা, সেটা হচ্ছে বিবিরপুকুর বাজার। আর যারা অনলাইনে যারা অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনি কল দিতে হবে এবং বিস্তারিত কথা সেখানেই হবে আর কি। আমরা কিন্তু বর্তমানে কোনো কন্ডিশন দিচ্ছি না আর কি, কন্ডিশন ছাড়া। আমার অনেক ভিডিও রয়েছে, কাস্টমার রিভিউ রয়েছে, যারা দেখা যাচ্ছে আপনার এলাকারই হতে পারে, তাদের ফোন নাম্বার কিন্তু রয়েছে। এমন কোনো চ্যানেল নাই যে সেখানে কাস্টমার নাম্বার কেউ দিবে, শুধুমাত্র আমরাই কিন্তু দিয়ে থাকি কাস্টমার নাম্বার। কাস্টমার যদি ভালো বলে অবশ্যই আমাদের কাছ থেকে মোটর নিতে পারেন, আর যদি খারাপ বলে তাহলে মোটর নেওয়ার দরকার নেই আর কি। হতে পারে আপনার এলাকারই সেই কাস্টমার, আপনার নিজের চোখে যায় দেখে দেখে নিতে পারেন আর কি। আর যদি আমাদের এখানে আসতে চান কোনো সমস্যা নেই, আমাদের এখানে আসতে পারবেন। সান্তাহার রোডে বিবিরপুকুর বাজার, এখানে আমাদের এই শপটা। এখানে সরাসরি আসে নিজের চোখে দেখতে পারেন এবং যারা মোটর ক্রয় করবেন তাদেরকে সব কিছু খুলে দেখানো হবে যে রিবাইন্ডিং কয়েল আছে না অরিজিনাল কয়েল রয়েছে। কথার সাথে কাজের মিল থাকলে অবশ্যই আমাদের নিতে পারেন। এবং এই মোটরটা অনেক হাই কোয়ালিটি, তেষট্টি বারো সাইজ বিয়ারিং, এটা দুই পাশে একে সেম সাইজ, তামার রোটার। তো তামার রোটারের মাল আসলে অনেক বেশি লোড নেয় আর কি, এবং লংজিভিটি সবচেয়ে বেশি হয়। এবং এই মোটরের যে আইপি রয়েছে, ইনসুলেশন যে প্রোটেকশনটা রয়েছে আর কি সবচাইতে বেশি, এবং এর লাস্টিং সবচাইতে ভালো হয় আর কি। আর এই মোটর চালানোর জন্য যেগুলো সার্কিট ব্রেকার, স্টার্টার, স্টার্টারের সাথে ওভারলোড রয়েছে, সেন্সর ওভারলোড রয়েছে, ফেস ফেলিওর রয়েছে, এগুলো যদি আপনি ইউজ করেন আশা করি মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই কম আর কি। অর্থাৎ মোটর যদি কখনো আজকে যেমন দশ হাজার টাকা বিদ্যুৎ খরচ হচ্ছে আর কি, পরবর্তী যে বারো হাজার টাকা খরচ হবে, যখন সেন্সর লাগানো থাকবে তো এই অপশন আর থাকবে না আর কি, তখন আপনার বিদ্যুৎ খরচ সেম টু সেম আসবে আর কি। আর যদি বারবার দেখা যায় বিদ্যুৎ খরচ বেশি আসার চেষ্টা হয় আর কি, কখনো মোটর হাউজিং লুজ হয়ে যাওয়ার পরে বিদ্যুৎ খরচ কিন্তু একটু বেশি হয় আর কি, সেক্ষেত্রে কিন্তু প্রোটেক্ট করবে আপনার সেন্সর ওভারলোড আর কি। এটা বারবার আপনার মোটরকে অফ করে দেবে এবং তখনই বুঝে নিতে হবে যে মোটরটা সার্ভিসিং করার প্রয়োজন আছে। তো এরকম অনেক কিছু আমাদের প্রোডাক্ট রয়েছে। আসলে এগুলো প্রোডাক্ট ইউজ করলে আপনারা মোটরটা অনেক লংজিভিটি পাবেন এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। যদি কখনো বিদ্যুৎ খরচ বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে কিন্তু সেন্সর যে প্রোটেকশন রয়েছে সেটা কিন্তু বারবার মোটরকে অফ করে দিবে আর কি। আর একটা যদি কখনো ফেস ফেলোয়ার যখন ইউজ করবেন তখন যদি একটা ফেস ফেল হয় সেক্ষেত্রে কিন্তু প্রোটেক্ট করবে ফেস ফেলোয়ার রিলেটা আর কি। এটা শুধুমাত্র ইনপুটের ক্ষেত্রে, আর আউটপুটের ক্ষেত্রে সেক্ষেত্রে প্রোটেকশন করবে সেন্সরটা আর কি। তো এই দুইটা জিনিস কিন্তু আপনারা অবশ্যই ইউজ করবেন যে কোনো ব্র্যান্ডের মোটর, তাহলে আশা করি লংজিভিটি পাবেন আর কি। যাদের মোটর বারবার পুড়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনেক হাই কোয়ালিটি দিয়ে আপনাদের যে স্টার্টার বক্সটা রয়েছে আর কি, প্যানেল যে বোর্ডটা রয়েছে সেগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটিভাবে আমরা তৈরি করে দিই আর কি, অর্থাৎ একবারে গ্যারান্টি সহকারে পাবেন আমাদের কাছ থেকে। তো এই মোটরটা আমরা রান দিব, এই মোটরটা এম্পিয়ার কত নিচ্ছে আর কি, যদি ভোল্টেজ যদি চারশোর নিচে থাকে আর কি সেক্ষেত্রে কিন্তু এম্পিয়ার আর কমে যাবে আর কি। আর যদি চারশোর ওপরে থাকে সেক্ষেত্রে এম্পিয়ার দাঁড়াবে বিশ একুশ এরকম আর কি। অর্থাৎ এটা তিরিশ কিলোওয়াট মোটর।
দেখুন এখানে আমি চালু করে দিয়েছি আর কি। এখানে এম্পিয়ার মিটার রয়েছে, আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে আমরা চালু করেছি উনিশ বিশ এম্পিয়ার নিচ্ছে আর কি, যেটা আমি আগেই বলেছিলাম বিশ এম্পিয়ার নেবে। দেখুন আমরা কিন্তু ক্লিপন মিটার দিয়ে সব কিছু টেস্ট করে দিই আর কি, এবং প্রত্যেকটা মোটর আপনারা গ্যারান্টি সহকারে নিশ্চয়তা পেয়ে যাবেন আর কি। তো আমাদের এখানে আরও শুধুমাত্র তাইয়ো কোম্পানি ছাড়া অন্য অন্য ব্র্যান্ডেরও মোটর রয়েছে, সেগুলোও নিতে পারেন আর কি। রাইস মিলের জন্য, অয়েল মিলের জন্য, ফিড মিল থেকে শুরু করে বিভিন্ন ইন্ডাস্ট্রির আপনারা কিন্তু মোটরগুলো ইউজ করতে পারবেন। আমাদের কাছে ভিজা চাল গুঁড়ি মেশিনও রয়েছে, হ্যামার মেশিনও রয়েছে আর কি। তো এই মোটরটা রান করার পর আমি বন্ধ করে দিয়ে দিলাম। দেখুন একেবারে স্মুথলি প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ লোড গ্যারান্টি পাবেন আপনারা। আর যারা এখানে আসতে চাচ্ছেন আর কি, যারা পশ্চিম থেকে আসবেন অবশ্যই বলবো যে বিবিরপুকুর বাজার, বগুড়া যে রোডটা রয়েছে বিবিরপুকুর বাজার স্টপে আমাদের একটাই দোকান আর কি। যে কাউরে জিজ্ঞেস করলে আমাদের দোকান দেখে দেবে। মেইন রোডের সাথেই আমাদের দোকান, সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনারিজ। যে কারোর কাছে জিজ্ঞেস করলে আমাদের দোকানটা দেখে দেবে আর কি। তো আমরা প্রত্যেকটা মোটর কমপ্লিটভাবে দেখি আর কি। কমপ্লিট করার পর আপনার নিয়ে যাওয়ার পরে লোড দিতে পারবেন আর কি। তো প্রত্যেকটা মোটর থাকবে ইনশাল্লাহ লোড গ্যারান্টি সহকারে।